প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুপুরের মেনু। আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদের সেটাই দেখাবো। আর তোমরা তো জানো আমাদের অসুচ পড়েছে, এখন তো নিরামিষ চলছে কন্টিনিউ, আর বোধহয় তিন চারটে দিন আছে, তারপরে কিন্তু আমরা আমিষ খেতে পারবো। যাই হোক, আজকে কি কি রান্না হয়েছে চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখতেই পেলে গরম গরম ভাত, আর রয়েছে কিন্তু উচ্ছে আলু ভাজা। জানো তো নিরামিষ খাওয়াটা যেমন তেমন, রান্না যে কি করব সেটাই আমি বুঝে উঠতে পারি না। যেহেতু নিরামিষ খাবারটা অতটাও পছন্দ করি না, সেই জন্য কিন্তু আমার মাথায় আসে না যে কি রান্না করলে খেতে ভালো লাগবে। জানো তো মাঝে মাঝে একটা কথা ভাবি, যারা ধরো প্রতিদিন নিরামিষ খায়, মানে কন্টিনিউ তারা নিরামিষই খায়, তারা কি করে রোজ রোজ ওই নিরামিষ রান্না করে? অবশ্য তাদের কি বলতো একটা অভ্যাস হয়ে যায়। ওই যে আমরা তো মানুষ, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, মানে যেমন চালাবো তেমনই চলবে। যাই হোক, উচ্ছে আলু ভাজাটার সঙ্গে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আসলে উচ্ছে ভাজায় না কাঁচা লঙ্কা দেইনি, মানে তেতোর সাথে নাকি ঝাল একসাথে দিতে নেই, তবে আমি আবার একটু ভাজাভুজির সাথে কাঁচা লঙ্কাটা খেতে ভালোবাসি। যাই হোক, উচ্ছে ভাজা দিয়ে খেয়ে এই যে এখন নিয়ে নিচ্ছি হচ্ছে আলু ফুলকপি আর পনির দিয়ে তরকারি। ওই যে আগের দিন যে পনিরটা বানিয়েছিলাম সেটারই কিন্তু তরকারি আজকে বানিয়েছি। এর আগে কিন্তু আমি অনেকবারই বাড়িতে পনির বানিয়ে রান্না করে খেয়েছি, তবে আজকের পনিরটা যেন আলাদাই স্বাদ লাগছে, জানি না কেন। এর আগে আমি বাপের বাড়িতে বানিয়েছি, এই বাড়িতে কোনোদিনও বানানো হয়নি। ওই বাবা ছানা নিয়ে আসতো, সেই ছানা দিয়ে বানিয়েছি, তবে বাড়িতে দুধ কাটিয়ে ছানা করে পনির কোনোদিনই বানানো হয়নি। আজকের পনিরটা খেয়ে আমার বড় ভীষণ আর কি খুশি হয়েছে, বলছে খুবই ভালো হয়েছে, এরপর থেকে পনির আর কিনেই আনবো না, তুমি বাড়িতে বানাবে, দুধ এনে দেবো। পনির বানানোটা শেয়ার করার সময়ই ভেবেছিলাম যে রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে এই আলু ফুলকপি পনিরের তরকারিটা, তবে ওই একটু তাড়াহুড়ো ছিল দেখে শেয়ার করতে পারিনি। তোমরা যদি চাও, যদি বলো তাহলে আমি অবশ্যই শেয়ার করব। সেরকম কিছুই কিন্তু লাগে না জানো তো, খুবই সিম্পল, তবে এত স্বাদ হয় খেতে। এর মধ্যে একটু ক্যাপসিকাম দিলে তো আরও ভালো লাগে। যাই হোক, ভালো লাগলে লাইক।